মানিকগঞ্জে হিন্দু সম্প্রদায়ের মন্দিরের জায়গা দখল এবং তাদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। শুধু তাই নয়, সরকারি জায়গা দখল করেও বহুতল ভবন নির্মাণ করছেন ওই প্রভাবশালী নেতা। বিষয়টি স্থানীয় প্রশাসন এবং আওয়ামী লীগ নেতাদের জানিয়েও কোনো সমাধান হয়নি।
ধর্মীয় অনুষ্ঠান পালনে ত্রিশ বছর আগে হিন্দুদের ত্রিশ শতাংশ জায়গা দান করেন সাবেক সাংসদ আক্কাস আলী মিয়া। সেই থেকে শিবালয় উপজেলার আরিচা ঘাট সংলগ্ন এলাকার ওই জায়গায় মন্দির নির্মাণ করে পূজা অর্চনা করে আসছে হিন্দু শীল সম্প্রদায়। আক্কাস আলী মারা গেলে তার ওয়ারিশদের কাছে মন্দিরের অংশ বাদে একশো ত্রিশ শতাংশ জায়গা কেনেন জেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক ও শিবালয় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম খান। কিন্তু তিনি এখন হিন্দুদের জন্য দান করা ত্রিশ শতাংশ জায়গাও দখলের চেষ্টা করছেন। অভিযোগ উঠেছে আব্দুর রহিম মন্দিরে যাতায়াতের পথও আটকে দিয়েছেন।
মন্দিরের সামনে বিল্ডিং উঠেছে রহিম খান, আমাদের বাড়িঘর পেঁচায় সে এখন নিয়ে যাবে চাইতেছে।
প্রশাসন আমাদের পক্ষে কোনো কথা কয় না। প্রশাসনের কাছে যাই, প্রশাসন বলে আমরা কিছু করতে পারলাম না। আওয়ামী লীগের নেতার কাছে যাই, তারা বলে আমরা কি করব।
শুধু তাই নয়, সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে হাসপাতালের জন্য বহুতল ভবন নির্মাণ করছেন আব্দুর রহিম খান। সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে অবৈধ ভবন নির্মাণ বন্ধে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে।
আমরা তাকে নোটিশ দিয়েছিলাম যে আপনি যে বর্ধিত অংশটুকু করেছেন সেটা অপসারণের জন্য, তো উনি সেটা করেনি। এখন আমাদের কার্যক্রম হচ্ছে যে স্থানীয় প্রশাসনের মাধ্যমে ম্যাজিস্ট্রেট নিয়োগ হবে। ম্যাজিস্ট্রেট নিয়োগ হলে সেই বর্ধিত অংশটুকু আমরা উচ্ছেদ করব।
তবে এসব অভিযোগ অস্বীকার করেন এই আওয়ামী লীগ নেতা।
এইখানে ধর্মের অজুহাতে ওই সূর্য শীলের বাড়ি আমার জায়গা পেচ্ছে, সেইটা রক্ষার স্বার্থে এই একটা কৌশল অবলম্বন করছে। রোডসের জায়গাও আমি দখল করিনি।
আব্দুর রহিমের জমি দখলের প্রতিবাদে প্রধানমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ দেওয়া সহ মানববন্ধন করেছে সংখ্যালঘু সম্প্রদায়। Independent news desk.